আজকে এমন একটি ভর্তা নিয়ে আসলাম, এই ভর্তা দেখে লোভ সামলানো মুশকিল হয়ে যাবে। আর এই ভর্তার স্বাদের কাছে অন্য সব ভর্তা ফিকে পড়ে যাবে। আর এই ভর্তাটা হচ্ছে মিক্সড সবজি এবং চিংড়ি শুটকি দিয়ে। তো এই দুর্দান্ত স্বাদের ভর্তাটি আমি যেভাবে বানালাম, এখানে আমি নিয়ে নিলাম মিক্সড সবজি। তো এটা ফ্রোজেন করা ছিল, ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিয়েছি। তো এখানে আছে ব্রোকলি, ফুলকপি, জুকিনি, গাজর, আলু এবং ক্যাপসিকাম। তো এরকম মিক্সড সবজি যে কোনোটাই নিতে পারেন, যেখানে অনেকগুলো সবজি একসাথে থাকবে। তো এই সবজিটা এখন আমি ভেজে নিব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিয়ে সবজিটা এখন ভেজে নিব। আর এখানে কোনো তেল দিচ্ছি না, তেল ছাড়াই সবজিটা ভেজে নিব। এমনিতেই ফ্রোজেন সবজিগুলো তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, এজন্য দীর্ঘ সময়ও লাগবে না বা ঢেকে দেওয়ারও প্রয়োজন নেই। এই সবজির মধ্যে থেকে যেই পানিটা বের হবে, এই পানিটা দিয়েই সবজিটা সেদ্ধ হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। সবজিটা ভাজা হয়ে গেছে। এখন সবজিটা আমি উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নিব। চুলায় আরেকটি প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী মরিচ দিয়ে মরিচগুলো ভেজে নিতে হবে। তো সাথে আমি দিয়ে দিচ্ছি কিছু রসুন। এখানে 6-7 কোয়া রসুন আছে। তো এই শুকনো মরিচ এবং রসুনগুলো আমি ভেজে নিব। তো দেখা যায় মরিচটা আগে ভাজা হয়ে যায়, তো এজন্য তো মরিচটা তুলে নিব। আর এই রসুনগুলো আমি আরেকটু ভেজে নিব। তো উল্টে পাল্টে রসুনটা ভেজে নিব। আর রসুনটা ভাজা হয়ে গেলে রসুনটাও তুলে নিব। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো দিয়ে এই তেলের মধ্যে পেঁয়াজটাও ভেজে নিব। আর পেঁয়াজটা কিন্তু একদম বেশি ভাজবো না, পেঁয়াজের সুন্দর একটি কালার চলে আসলে আর পেঁয়াজের পানিটা শুকিয়ে গেলেই ভাজা হয়ে যাবে। তো নেড়ে চেড়ে পেঁয়াজগুলো আমি ভেজে নিলাম এবং পেঁয়াজগুলো এই তেল থেকে তুলে নিব।
এরপরে দিয়ে দিচ্ছি এই একই তেলের মধ্যে চিংড়ি শুটকি। তো চিংড়ি শুটকিগুলো আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো চিংড়ি শুটকিটা এখন এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। তো খেয়াল রাখতে হবে যাতে শুটকিটা আবার পুড়ে না যায়, এজন্য অনবরত নেড়ে শুটকিটা ভেজে নিব। তো শুটকিটাও ভাজা হয়ে গেছে। তো এখন চুলাটা বন্ধ করে দিলাম আর শুটকিটাও ঠান্ডা করে নিব। তো ভাজাভাজির পর্বটা শেষ হলো। এবার চলে যাচ্ছি ভর্তা বানাতে। শুকনো মরিচগুলো নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তো এই লবণটা দিয়ে মরিচগুলো এখন গুঁড়ো করে নিব। তো ঝাল যে যেরকম খাবেন সেই পরিমাণে মরিচ দিবেন। আর এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলে বেশি মজা হয়, তো এজন্য মরিচের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো মরিচটা গুঁড়ো করে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। তো কাঁচা পেঁয়াজটাও ভালো করে মেখে নিব মরিচের সাথে। তো ভালো করে মেখে নিয়ে এরপরে নিয়ে নিচ্ছি ভেজে রাখা রসুন। তো রসুনটাও হাত দিয়ে টিপে টিপে গলিয়ে নিব, গলিয়ে এই পেঁয়াজের সাথে মেখে নিব। রসুনটা কিন্তু ভাজার জন্য খুবই নরম হয়ে যায়, একটু চাপ দিলেই গলে যায়। তো এরপরে নিয়ে নিচ্ছি ভেজে রাখা চিংড়ি শুটকি। তো চিংড়ি শুটকিটা ভাজার জন্য একদম মচমচে হয়েছে, মাখার সময়ই এটা গুঁড়ো হয়ে গেছে। তো চিংড়ি শুটকিটা পেঁয়াজের সাথে মেখে সাইড করে রাখলাম। এরপরে নিয়ে নিলাম ভাজা সবজিগুলো। তো সবজিগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর যত মাখা মাখা হবে ভর্তাটা কিন্তু খেতে তত ভালো লাগবে। তো সবজিটা ভালো করে মেখে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজগুলো। এই পেঁয়াজগুলো মেখে কিন্তু গলিয়ে নিব না, এগুলো আস্তই থাকবে, শুধু ভর্তার সাথে এই পেঁয়াজগুলো মিলিয়ে দিব। আর এরপরে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল না দিলে তো ভর্তাই হলো না। তো পরিমাণ মতন তেলটা দিয়ে মেখে নিলাম। আর দেখতেই পাচ্ছেন ভর্তাটা দেখতে কত লোভনীয় হয়েছে। তো গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা কিন্তু অসম্ভব মজা লাগবে। তো এই তো হয়ে গেল আজকে মিক্সড ভেজিটেবল এবং চিংড়ি শুটকির ভর্তা। আশা করছি ভর্তাটা সবারই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।